আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লাল কোকা কবুতরগুলো। দোতলাতে কবুতর পালন শুরু করছি। তখন এই কবুতরগুলো আবার বাড়ির বাচ্চা থেকে আল্লাহর রহমত এখন ডিম বাচ্চা শুরু করছে এবং আস্তে আস্তে 2 জোড়া, 4 জোড়া, 5 জোড়া করে বাচ্চা বের হচ্ছে এবং কবুতরের সংখ্যাও রানিং হচ্ছে। হয়তোবা আগের মতন আমার কাছে 400-500 জোড়া কবুতর নয়, এখন মোটামুটি আমার কাছে 150 জোড়ার মতো কবুতর রয়েছে। এই 150 জোড়া কবুতরই আমি যত্ন সহকারে লালন পালন করতেছি দুতলাতে। আর তার পাশাপাশি আমার মুরগির খামারও রয়েছে, টাইগার মুরগির খামার। সেখানে আমি নিজে ইনকিউবেটর মেশিনে ডিম ফুটাচ্ছি এবং বাচ্চা উৎপাদন করছি। সেহেতু এখন দুটি বিজনেস একসাথে করতেছি, তাই এখন কবুতর এবং মুরগি এই দুটি বিজনেস আমি একসাথে পরিচালনা করতেছি। তো এটা হচ্ছে আমার কবুতর খামার। এটা লাল কোকা কবুতর দেখতে পাচ্ছেন। সবাইকে খাবার দিয়েছি, সবাই বাহিরে এসে খাবার খাচ্ছে। এরা বাতাসে যে বারান্দাতে রোদ লাগে উন্মুক্তভাবে এখানে চলাচল করে এবং যখন যার ডিম বাচ্চা করার দরকার হয় তারা রুমের মধ্যে গিয়ে ডিম বাচ্চা করে। এখন আরেকটি রুমে যেয়ে খাবার দিব। দেখতে পাচ্ছেন এখানেও খাবার দিলাম। এই রুমটাতে শুধুমাত্র বাসিরাজ কবুতরগুলো রয়েছে। এখানে মোটামুটি 80-90 জোড়ার মতন বাসিরাজ কবুতর রয়েছে। এখানে সাদা, কালো, সবজি, ঘেয়া এবং কিছু লাল বাসিরাজও রয়েছে। দেখতে পাচ্ছেন এটি আরেকটি রুম। তো এদেরকে আমি সকালের খাবার দিয়েছি, সবগুলো খাবার খাওয়ার জন্যই তো নিচে নামছে। দেখতে পাচ্ছেন ক্ষুধা লাগছে। আর আরেকটি রুমে গিরিবাজ কবুতর রয়েছে, সেটিও আপনাদেরকে আমি দেখাবো। আর আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন আপনারা যদি কেউ কবুতর নিতে চান। এখানে সাদা আছে, কালো আছে, সবজি আছে, ঘেয়া আছে এবং লাল বাসিরাজও রয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে সব লাল দেশি কোকাগুলো খাবার খাচ্ছে। এখন আমি গিরিবাজ কবুতরের রুমে যাব, এখানেও খাবার দিব। তো আমাকে দেখা মাত্র দেখতে পাচ্ছেন সবাই নিচে নেমে আসতেছে। এই যে উপরে অনেক গিরিবাজ কবুতর রয়েছে, অনেক। আপনারা যদি কেউ কোকা কবুতর, লাল কোকা কবুতর এবং গিরিবাজ কবুতর নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন এই তো অনেকে নিচে নেমে নেমে আসতেছে এবং অনেক কবুতর এই যে ডিম নিয়ে বসে আছে, এই যে বাচ্চা উঠাইছে, অনেক কবুতর ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন কবুতরগুলো সব খাবার খাওয়ার জন্য নিচে নেমে আসতেছে। এই তো আমি খাবার দিয়েছি, সবাই খাবার খাওয়ার জন্য নিচে নেমে আসতেছে। এখানে যোধপুরি নাপটা, পাকিস্তানি গোল্ডেন এবং কালশিরা এবং হুমার কবুতরও রয়েছে। সবগুলো কবুতরই গিরিবাজ। আর গিরিবাজ কবুতরগুলো আমি আলাদাভাবে কলোনিভাবেই পালন করি, আর কোকা কবুতর আলাদা কলোনিভাবে পালন করি এবং বাসিরাজ কবুতরগুলো আলাদা কলোনিভাবে পালন করি। দেখতে পাচ্ছেন বাহিরে এখনও খাবার খাচ্ছে দেশি কোকা কবুতরগুলো। এগুলো সবগুলো দেশি কোকা কবুতর, সবে মাত্র রানিং হয়েছে এবং ডিম বাচ্চাও করতেছে। আর এই তো এখন আমি এদেরকে পানি ভরে দিব। দেখতে পাচ্ছেন পানিও বালতিতে ভরা কমপ্লিট, যেহেতু খাবার দিয়ে দিয়েছি এখন এদেরকে পানিটাও দিয়ে দিব। আর এই তো গিরিবাজ কবুতর ঘরের ভিতর আছে, এগুলো সবগুলোই ঘরের ভিতর থাকে। আর এই তো কোকা কবুতর, আর পাশে আরেকটা দেখতে পাচ্ছেন ওখানে বাসিরাজ কোকা কবুতর। এই হচ্ছে আমার ছোট্ট কবুতর খামার। আশা করি আপনাদের ভালো লাগবে। আর কোকা কবুতর আর যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা সুস্থ সবল ভালো জাতের এবং ভালো মানের কোকা কবুতরগুলো আপনাদেরকে দিতে পারবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।